নমস্কার, সবার খবর সবার আগে STSP news Bangla চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
বর্ণদীপ সাহিত্য পত্রিকার মাইকেল মধুসূদন দত্তের সাহিত্য চর্চা দেশপ্রেম নিয়ে মনজ্ঞ আলোচনার অনুষ্ঠান খুকুড়দহে হয়ে গেল।
দর্শক, আপনারা দেখছেন STSP news Bangla, সবার খবর সবার আগে।
সেই মনজ্ঞ আলোচনার এক ঝলক STSP news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা শুনে নিন, একদম ভালো লাগবে। রিপোর্টে নিউজ রুম থেকে এস পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
হয়েছে। আর কৃতজ্ঞতা জানাই বর্ণদীপের কর্ণধার সম্মাননীয় শ্রী বরুণ চক্রবর্তী মহাশয়কে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং এরকম একটি ক্লাসিক অনুষ্ঠান আয়োজন করার জন্য। যে মানুষটির কথা বলার জন্য সত্যি আমি যোগ্য কিনা জানি না, আমি গর্ব অনুভব করছি। সেই মানুষটি মাত্র 7 বছরের সংক্ষিপ্ত সাহিত্য সৃষ্টির সময়কালে যে প্লাবন সমবেগে ধেয়ে এসেছিলেন বাংলা সাহিত্যে, বাংলা সাহিত্যের জমিতে জমিয়েছিলেন নবীন পলি, সেই উর্বর পলিতে তার হাত ধরে জন্মেছিল নতুন সাহিত্য বৃক্ষ, ভাষা বৃক্ষ, ফুলে ফলে পল্লবে বিকশিত হয়েছিল। সেই মানুষটি প্রথম অমিত্রাক্ষর ছন্দ, প্রথম নাটক তথা ট্র্যাজেডি, প্রথম সনেট বা চতুর্দশপদী কবিতাবলী, এদিকে প্রহসন, প্রথম পত্রকাব্য, সব কিছুতেই প্রথম, অথচ সব কিছুতেই শ্রেষ্ঠ। শুধু সাহিত্যের এইসব আঙ্গিক নয়, তার যে চিন্তা ভাবনা ছিল, যে মনন, যে গঠন, যে থট প্রসেস, আমরা আধুনিক ইংরেজি ভাষায় যেটাকে থট প্রসেস বলি, সেই থট প্রসেসে তিনি অনেকটা এগিয়েছিলেন। নিজে হাতে করে বাংলা সাহিত্যকে সাবালকত্বে পৌঁছে দিয়েছেন।
তিনি বাংলা সাহিত্যের ভগীরথ, নবজাগরণের একজন অগ্রদূত, প্রিকারসার বলতে পারি, টর্চ বিয়ারার বলতে পারি, আলোর দিশারি বলতে পারি। বাংলা সাহিত্যকে সংস্কৃতের উপনিবেশ থেকে যিনি মুক্ত করেছিলেন, স্বাধীনতা দিয়েছিলেন, সেই মানুষটি কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামের দত্তকুলোদ্ভব মহাকবি মাইকেল মধুসূদন দত্ত এবং তার সৃষ্টি সম্ভারের কাছে আভূমি প্রণতি জানাই, নতজানু হই। আমার আলোচ্য বিষয় মধুসূদন ও তার দেশপ্রেম। প্রথমেই সবিনয়ে বলি, এটা ঠিক আলোচনা আমি বলতে চাইব না। আপনারা সকলেই মধুসূদনের জীবনকৃতি, সাহিত্যকৃতি সম্পর্কে সম্যক অবহিত, আপনারা গুণীজন। কেবল ভাবনার বিনিময় বলে এটা ধরলে আমি খুশি হই। টাকা ভর্তি হয়নি, তখনও তো পুয়ার। তিনি তাকে পরামর্শ দিলেন, দেখুন, যে মানুষটি শুধু ইংরেজি ভাষাতে লিখবেন বলে এত কিছু ঝড়ঝাপটা সামলেছেন, তিনি এক কথায় নিজেকে কনভার্ট করলেন, নিজের ডিসিশন চেঞ্জ করে ফেললেন, লিখলেন তিলোত্তমা সম্ভব কাব্য এবং অমিত্রাক্ষর ছন্দে। আবার সেই আদ্যন্ত ভারতীয় বিষয়, আর যে ব্ল্যাঙ্ক ভার্স, মিল্টনের ব্ল্যাঙ্ক ভার্স, শেক্সপিয়ারের ব্ল্যাঙ্ক ভার্স তিনি পড়ে একদম আত্মস্থ হয়েছেন, তার বঙ্গীকরণ করলেন প্রথম অমিত্রাক্ষর ছন্দ। অনেকেই বুঝতে পারছে না, তার বন্ধুরাও বুঝতে পারছে না, কিছু বিদ্বেষপূর্ণ কথা আসছে। রাজেন্দ্রলাল বসু তার খুব একটা উচ্ছ্বসিত প্রশংসা করেননি। তার জীবনকৃতি আপনারা সকলেই জানেন, দু এক কথা একটু না বললেই নয় যে তিনি এক বজ্ঞা ছিলেন। নিজের একটা ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, দেশপ্রেমের একটি অন্যতম উপাদান কিন্তু একটু ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, তাতে তিনি উজ্জ্বল ছিলেন। তার বাবা তাকে কলকাতায় নিয়ে এসেছিলেন তার সুবিধার্থে, তার ব্যবসায়িক সুবিধার্থে ইংরেজি শেখাতে চেয়েছিলেন। কিন্তু মধুসূদন প্রতিভার খনি, প্রতিভার বিস্ফোরণ, বিচ্ছুরণ, তিনি সেই শুধু কেজো ইংরেজি শিখলেন না, তিনি ইংরেজি সাহিত্যের মাদকতায় আকণ্ঠ নিমজ্জিত হলেন। হিন্দু স্কুলে তিনি পড়ছেন ডেভিড লেস্টার রিচার্ডসনের কাছে। তিনি নিজে একজন আদ্যপান্ত কবি এবং একজন খুবই উন্নত মানের সাহিত্যের বোদ্ধা ডেভিড লেস্টার রিচার্ডসন। তার কাছে হিন্দু স্কুলে, হিন্দু কলেজে তিনি পড়ছেন, শেক্সপিয়ার পড়ছেন, হোমার পড়ছেন, মিল্টন পড়ছেন, প্যারাডাইস লস্ট পড়ছেন, দান্তে পড়ছেন, ডিভাইন কমেডি, পেত্রার্ক পড়ছেন, ট্যাসো পড়ছেন।